আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকে দেওয়া হচ্ছে টিবি রোগের টিকা। টিবি রোগের প্রতিরোধে নির্ভরযোগ্য টিকা দেওয়া শুরু হলো রাজ্যের প্রান্তিক জেলা আলিপুরদুয়ারের। সেই মতো আলিপুরদুয়ার জেলার ভারত, ভুটান ও অসম বাংলা সীমান্ত লাগোয়া কুমারগ্রাম ব্লকে এই টিবি রোগ প্রতিরোধ, অর্থাৎ সেই প্রতিরোধের টিকা কিন্তু দেওয়া হচ্ছে। আর এই বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কুমারগ্রাম ব্লকের বিএমওএইচ ডক্টর সৌম্য গাইন বলেন, টিবি রোগ প্রতিরোধে 18 বছর ঊর্ধ্বে প্রত্যেকে এই টিকা নিতে পারবে এবং প্রথমত কুমারগ্রাম পিএইচসি ও কামাখ্যাগুড়ি রুরাল, অর্থাৎ রুরাল হাসপাতালে এই টিকা দেওয়া শুরু হয়েছে। পরবর্তীতে সাব সেন্টারগুলোতে দেওয়া শুরু হয়েছে। জানা গিয়েছে, আলিপুরদুয়ার জেলায় একাধিক জায়গায় টিবি রোগের সংক্রমণ মিলেছে, একাধিক আক্রান্তদের চিকিৎসাও চলছে। টিবি আক্রান্তর সংখ্যা কমাতে নয়া পদক্ষেপ নিল স্বাস্থ্য দপ্তর।
আমাদের পশ্চিমবঙ্গের সাতটা জেলার মধ্যে আলিপুরদুয়ার একটা জেলা, যেটাতে মানে সমস্ত জায়গাতেই, সমস্ত ব্লকেই শুরু হয়েছে এই অ্যাডাল্ট বিসিজি ভ্যাকসিন দেওয়াটা। আপাতত এখন কুমারগ্রামের মধ্যে কামাখ্যাগুড়ি আরএইচ আর কুমারগ্রাম পিএইচসি দুটো জায়গাতেই ভ্যাকসিন দেওয়া হচ্ছে। পরবর্তীকালে স্বাস্থ্য মানে এইচডব্লিউসি মানে সাব সেন্টার লেভেলেও নামানো হবে।
কতজন এখন পর্যন্ত নিল, মানে কারা কারা নিতে পারবেন এটা?
নিতে পারবে অ্যাডাল্ট বিসিজি ভ্যাকসিন 18 বছর উপর থেকে ছটা ক্রাইটেরিয়া দেওয়া আছে, সেই ছটা ক্রাইটেরিয়ার মধ্যে যদি কেউ পড়ে তারা পারবে। যেমন স্মোকার, ডায়াবেটিস, তারপরে হচ্ছে বিএমআই কম, পূর্ববর্তী হিস্ট্রি অফ টিবি আছে, মানে যাদের বাড়িতে টিবি ছিল বা আশেপাশের লোকজনের টিবির সংস্পর্শে এসেছিল এরকম, আর 60 বছরের ঊর্ধ্বে সবাই পাবে। এইরকম ছটা ক্রাইটেরিয়া, সেই ক্রাইটেরিয়ার মধ্যে পড়লেই অ্যাডাল্ট বিসিজি ভ্যাকসিন পাবে।